খাবার খাইতে যেতেছেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, খাবার খাইয়ে আসেন। আজকের স্থানের পরিস্থিতি। ব্লকগুলা গুছাইতে পারছি না এখনো, ব্লকগুলা বাহিরে হেফাজতে আছে। আর ওগুলো বেসের ইয়াগুলা খুলে রাখা হয়েছে এখানে এই স্থানে। এখন দুপুর লাঞ্চের সময়, একদম ফাঁকা আর কি। ঝামেলার কারণে আগে ভিডিওটা করতে পারিনি। এখানে আজকে ওই শর্ট কলামের জন্য বোর্ড ফিটিং করে রাখছে, লাঞ্চের পরে ফিটিং হবে। ফিটিংয়ের পরে ঢালাইয়ের কার্যক্রম শুরু হবে আর কি। এই বোর্ডগুলো এইভাবে ফিটিং করা হয়েছে। আর আমাদের এই এখানে যে উঠানটার যে অবস্থা, এটাকে মাটি কিছু ফালাইয়া সমান করে দেওয়া হইব। এখানে বালি, ওই গাঁথনির বালি রাখা হবে এবং কিছু পাথর, ছোট পাথর রাখতে হইব। এর জন্য এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা ঠিক করতে হবে। সামনে কিছু বালি ফেলাতে হবে।
আজকে এই দুইটা শর্ট কলাম দেওয়া হইব, এই কর্নারে দুইটা শর্ট কলাম দেওয়া হইব। এটা নিচের অংশটা খোঁচায় ঠিক করে রাখা হয়েছে। বেসে পর্যাপ্ত কিউরিং চলতেছে, কিউরিংয়ের জন্য কোনো সমস্যা নেই, সময় মতো কিউরিং চলতেছে। ভবনের দক্ষিণাংশে পূর্ব দিকের দুইটা শর্ট কলাম ঢালাই হবে। দক্ষিণ দিকে রিপাবাদের বাড়ির মাঝখানের কলামটা দেয়া হইব। এটা পরিষ্কার করানো বাকি রয়েছে, কিউরিংয়ের জন্য কোনো সমস্যা নেই। পশ্চিম দিকের মাঝখানের কলাম, পশ্চিম দিকের উত্তরাংশের অর্থাৎ মোটরের নিচের বেস কলাম। আজকে এই পরিস্থিতিতে আছে।